বন্ধুরা এটা কি জিনিস তোমরা অবশ্যই কমেন্টে জানাও, জানি না, এই দেখিয়ে দিলাম এটা কি জিনিস। এখানে দেখতে পাচ্ছ মাইক্রোওভেন টোভেন দেখা পাচ্ছি এই দোকানে। এটা রুটি মেকার দেখতে পাচ্ছ, রুটি মেকার এইটা। এটা চিপ মেশিন রয়েছে বড়, এটা মাইক্রোওভেন, একটু মাইক্রোওভেন এখানে আছে, রেডিও আছে বেশি দেখা পাচ্ছি, তার রয়েছে। দোকানের পুরো শেষ প্রান্তে এসেছি, কেবির একটা সাইকেল দেখা পাচ্ছি, ছুট সাইকেল দেখতে পাচ্ছ। এখানে বিভিন্ন সাইকেল রয়েছে, বাচ্চাদের বড়দের দেখতে পাচ্ছ। তোমাদের দেখাই বন্ধুরা, মেলার এই পারে এসেছি দেখতে পাচ্ছ, জানলা এখানে দেখতে পাচ্ছ, ল্যামিনেশন মেশিন, হোম থিয়েটার আছে এখানে, মোটর, টেবিল ফ্যান দেখতে পাচ্ছ, বাচ্চাদের সাইকেল রয়েছে। সব থেকে একটা মেলায় আকর্ষণীয় জিনিস হলো নদী থাকে। একটা দোকানে এসে এখানে দেখি দুটো মিক্সার মেশিন রয়েছে, দুটো কিন্তু লেনোভোর হোম থিয়েটার রয়েছে দেখতে পাচ্ছ। এখানে এটা কি এটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ডিভিডি রয়েছে এখানে দেখতে পাচ্ছ, আবার হোম থিয়েটার রয়েছে, হোম থিয়েটারের সেট রয়েছে এই দেখতে পাচ্ছ। এখানে ডেস্কটপ রয়েছে, লাইট রয়েছে, কুলার রয়েছে, বক্স রয়েছে, ডেস্কটপ, ল্যাপটপ, হোম থিয়েটার রয়েছে। এই পাড়েও হোম থিয়েটার রয়েছে, মোটর রয়েছে। এই পাড়ে চলে এলাম, এই পাড়েও দেখতে পাচ্ছ ফার্নিচার আছে, বই রয়েছে, ব্লুটুথ বক্স, হেডফোন, বাক্স দেখতে পাচ্ছ বিভিন্ন কিন্তু A to Z এই মেলাতে পাবে। এখানে বসার ফার্নিচার, আলমারি দেখতে পাচ্ছ। এই দাদা ভাই বসে রয়েছে। এইগুলো কেমন দাম রয়েছে? 1250। সব কি একই দাম? বন্ধুরা দেখতে পাচ্ছ এই দাদা ভাইয়ের কিন্তু দোকান দেখতে পাচ্ছ। আগেকার যুগের ক্যাসেট রয়েছে। বন্ধুরা আর একটা দোকানে চলে এসেছি। ভাই এটা তোমার দোকান? এই পাড়ে সব ঘড়ি দেখতে পাচ্ছ, DSLR camera, hard disk রয়েছে, বক্স রয়েছে, তারপর ইস্ত্রি রয়েছে, ডিভিডি রয়েছে, সব বিভিন্ন বিভিন্ন কোম্পানি। এখানে এই দোকানটা কেউ নেই। ওখানে দেখতে পাচ্ছ ভালো কিন্তু সব অনেক ধরনের DSLR camera রয়েছে। এখনও কিন্তু 10 দিন মেলা চলবে। এখানে ভালো ভালো কিবোর্ড রয়েছে, স্ট্যান্ড রয়েছে। ভালোভাবে তোমাদের এই দোকানটা একটু দেখিয়ে দিই, দেখতে পাচ্ছ।
যাবতীয় A to Z রয়েছে এখানে। এই পারেও দেখতে পাচ্ছ যাবতীয় USB port রয়েছে, মাউস রয়েছে এখানে। এখানে কিন্তু একটা চার্জার লাইট রয়েছে, হোম থিয়েটার রয়েছে, হোম থিয়েটার ডেস্কটপ রয়েছে, বড় একটা DSLR camera দেখতে পাচ্ছি, প্যানাসোনিক দেখতে পাচ্ছ। বিভিন্ন কিন্তু চার্জারের ভান্ডার এখানে আছে, ভান্ডার আছে, জ্যাক রয়েছে। এই পারেও সে বক্স দেখতে পাচ্ছ, সে ঘুরিয়ে দেখিয়ে দিই। এই পারে এই দোকানেও তাকালে দেখতে পাচ্ছ light, home theatre, mixer machine, box. এই ভাই তোমার দোকান তো এটা? ও হো হো, এই ভাই এখন কিন্তু ফোন দেখছে, দেখতে পাচ্ছ। হোম থিয়েটার রয়েছে, লোহার বালতি রয়েছে, এখানে শুধু চার্জারের ঝুলছে দেখতে পাচ্ছ। এখানে এটা কি মেশিন তোমরা অবশ্যই কমেন্টে জানাও। এখানে টর্চ লাইট দেখতে পাচ্ছি, বই দেখা পাচ্ছি। এই দোকানে বন্ধুরা বেশ এক হারমোনিয়াম, সরস্বতীর বাণী দেখা পাচ্ছি, দেখতে পাচ্ছ। এই এখানে হারমোনিয়াম রয়েছে, এখানে হারমোনিয়াম রয়েছে, পর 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 পর। এই তবলা রয়েছে, এখানে ব্লুটুথ বক্স রয়েছে, এখানে কিন্তু বক্সের মেশিন রয়েছে দেখতে পাচ্ছ। এখানে বাক্স রয়েছে, বক্স রয়েছে, কোম্পানির বক্স দেখতে পাচ্ছ, ফিলিপসের কোম্পানির বক্স দেখতে পাচ্ছ, দুটো বড় বড়। এই পারে দেখতে পাচ্ছ কুলার রয়েছে, কুলার কুলার, এই পারেও কুলার। এখানে এখানে বক্স দেখতে পাচ্ছ, সব বড় বড় কিন্তু হোম থিয়েটার রয়েছে এখানে। হোম থিয়েটার মেলায় আস্তে আস্তে ভিড় জমছে, তোমাদের দেখাই। এই দোকানে বেশ হোম থিয়েটারের গোডাউন দেখতে পাচ্ছ, বেশ হোম থিয়েটার রয়েছে ওই পারে। এখানে দেখছি কুলার রয়েছে, দেখতে পাচ্ছি টিভিও রয়েছে, টিভি চলছে। এই দোকানও সেম, ডেস্কটপ রয়েছে, টিভি রয়েছে, হোম থিয়েটার রয়েছে, এখানে স্পিকার রয়েছে,
চালু দেখে দেবো 150।
স্পিকার,
যা আছে নিলে 100, যা আছে বিনা চেকে 100, আর চেক করে দিলে 150।
মিক্সার গ্রাইন্ডার রয়েছে, পাখা রয়েছে, ওখানে দুটো বক্স রয়েছে দেখা পাচ্ছি।
ব্লুটুথ বক্স দেখা পাচ্ছি,
চেক করে দিবে না তুমি।
ঘড়ি রয়েছে। এখন প্রচুর দোকান বন্ধুরা দেখতে পাচ্ছি, প্রচুর দোকান। এই পারেও দেখতে পাচ্ছি পাখা টাকা রয়েছে, হোম থিয়েটার, মিক্সার গ্রাইন্ডার, পাখা এই পারে রয়েছে। আর একটা দোকানের সামনে যে দুপারে দেখতে পাচ্ছি প্রচুর দোকান, দুপারেও কিন্তু মোটর, পাখা, মিক্সার গ্রাইন্ডার দেখতে পাচ্ছি, জুসার ওইটা দেখা পাচ্ছে, মোটর। এই দোকানে বই। বন্ধুরা মেলায় প্রবেশ করে ফেলেছি বিষ্ণুপুর ভাঙা মেলায়, দেখতে পাচ্ছ। তোমাদের ওই পাড়ের দিকে দেখিয়েছিলাম, দেখতে পাচ্ছ এই পাড়ে সব সাইকেল ভাঙা ভাঙা দেখতে পাচ্ছ। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু বাচ্চাদের সব সাইকেল রয়েছে, ওখানেও বাচ্চাদের সাইকেল রয়েছে। এই পাড়ে স্ট্যান্ড ফ্যান রয়েছে, স্ট্যান্ড ফ্যান বিভিন্ন দামের রয়েছে, এখানে গ্যাস রয়েছে, ওভেন রয়েছে, এই পাড়েও রয়েছে দেখতে পাচ্ছ, মিটার রয়েছে, টিভি, এখানে দেখতে বোর্ড রয়েছে, সাইকেলের চেন রয়েছে। এই পাড়ে পুরাতন পুরাতন বন্ধুরা দেখতে পাচ্ছ বই রয়েছে এই দোকানে, আর সব বিভিন্ন গ্যাজেট বই টই রয়েছে, সেম এই দোকানেও রয়েছে। এই দোকানে হোম থিয়েটার আছে দেখতে পাচ্ছ, এই হলো হোম থিয়েটার, এখানে রয়েছে মিক্সার গ্রাইন্ডার রয়েছে, মাইক্রো ওভেন রয়েছে, এখানে মোটর রয়েছে, পাকা রয়েছে, বিভিন্ন দামের কিন্তু মোটর রয়েছে এখানে, আলমারি রয়েছে, এখানে ডবল ডোরের ফ্রিজ রয়েছে, এই দেখতে পাচ্ছ বন্ধুরা তোমাদের দেখাই। এই পারেও দেখতে পাচ্ছ মাইক্রো ওভেন রয়েছে। আর এই মেলায় দেখতে পাচ্ছ A to Z পাবে বলেছে, A to Z পাবে। দেখো এখানে দেখতে পাচ্ছ ওয়াশিং মেশিন দেখতে পাচ্ছ, দুটো দুটো কিন্তু কোম্পানিরই ওয়াশিং মেশিন রয়েছে এখানে, দেখা দেখতে পাচ্ছ। ভাই ল্যাপটপগুলো কেমন দাম আছে তাও?
ওটা 3000, ওটা 2500, ওটা 2000, ওটা 4500, ওটা 4000।
আর এইটা র্যাম ট্যাম কেমন আছে এইটার?
এটা 4 GB RAM আছে,
আর রোম
Core i3 আছে, 4 জেনারেশন।
জেনারেশন উইন্ডো 10 তো দেখা পাচ্ছি এটা। আর স্যামসাংয়ের কেমন বিষয় র্যাম ট্যাম আছে ওইটা তাও?
ওটা AMD আছে, ওটা চার্জ নেই, কারেন্ট চলে গেছে।
এইগুলো চার্জ আছে?
না না না, ওগুলো ব্যাটারি ব্যাকআপ নেই, ওটা ব্যাটারি ব্যাকআপ।
ও শুধু এইটা, এটার ব্যাকআপ নেই। ওইটা কেমন দাম আছে?
ওটা 9000 টাকা পড়বে, স্ক্রিন টাচ আছে, Core i5, হ্যাঁ,
ও পুরোটা স্ক্রিন আসুসের।
SI।
ও আর একটা দোকানে চলে এলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ সব এখানে বিভিন্ন গ্যাজেট দেখতে পাচ্ছি। এখানে ব্লুটুথ বক্স দেখা পাচ্ছি, এখানে দেখতে পাচ্ছ এখানে Bluetooth box, DSLR camera, hookah machine এখানে দেখা পাচ্ছে, একটা নিউ স্টাইল হুক্কার মেশিন, যদি কিনতে চাও কিনে নেবে। ওখানে একটা মহাকাল রয়েছে, এখানে কিন্তু বিভিন্ন চার্জার আছে, এই দেখতে পাচ্ছ।